তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ অনেকদিন পরে তোমাদের মাঝে নতুন একটা ব্লগস নিয়ে আসলাম। তো চলো আজ স্পেশালি আমি আজ রান্না করব, তো তোমাদের সঙ্গে রান্নাটা একটু শেয়ার করব, তাই চলে আসলাম নতুন একটা ব্লগস নিয়ে। পাশে থেকো এবং লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটা অন্য আরেকজনের কাছে শেয়ার করো। তো চলো তোমাদের ফার্স্ট টাইম দেখে বাজারে গিয়েছিলাম, তো দেখো একদম খাসির মাংস নিয়ে চলে এসেছি। তো দেখো লেগ পিসটা কত বড় রেখেছে। আর এদিকে আমি সমস্ত মশলাগুলো ছাড়িয়ে রেখেছি, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আর এদিকে মাম্মা বলেছে একটু পায়েস খাবে, তার জন্য আমুলের মাদার ডেয়ারি দুধ নিয়ে এসেছি এবং এখানে কাজু, কিশমিশ আর গোবিন্দভোগ চাল আছে। তো এই যে মাম্মা। তারপর আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি আর আলুগুলো কেটে নিয়েছি। আর এই মাংসটা দেখো ম্যাগনেট করে রেখেছি, কিছু সময় থাকবে এরকম ঢাকা। আর এদিকে দুধটা আমি জাল বসিয়েছি আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই মশলাটা এখন করে নিয়ে আসবো মিক্সচারে। আমি গ্যাসের পরে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আমি আলুগুলো এবার ভাজা করে নেব। তেলটা ফুটছে, দিয়েছি আলুগুলো এবার নেড়ে চড়ে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গাইস এই চিকেনটা এখন রান্না হয়ে গেছে, আমি কষাটা তোমাদের দেখাতে পারিনি। তো রান্নাটা পুরো কমপ্লিট, এটা মাটন রেডি হয়ে গেছে। আর এখানে দেখো পায়েসটাও রান্না করা হয়ে গেছে, তো দেখো।